জয় হিন্দ বন্ধুরা, Super Traders India ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে বারোই মার্চ, ঠিক আছে, প্রত্যেকেই জানেন। তো বারোই মার্চ যেহেতু share market রিলেটেড আমরা কাজকর্ম করি, তো এই বারোই মার্চ মানে প্রতি মাসের বারো তারিখ যে ডেটটা হয়, সেই ডেটটা আমাদের জন্য একটা স্পেশাল ডেট, যারা আর কি stock market নিয়ে আমরা থাকি, কাজ করি। তো আজকের দিনে এমন কিছু জিনিস আছে আসে যে জিনিসটা আমাদের দেখার অবশ্যই প্রয়োজন, কারণ এই বিশেষ করে একটি ডাটা, সেই ডাটাটা আসার জন্য আমরা অপেক্ষা করি এবং সেই ডাটাটার ওপর অনেক কিছুই নির্ভর করে। আজকে টোটাল সমস্ত ব্যাপারটাই ডিসকাস করব। তো আজকের দিনে দাঁড়িয়ে আমাদের পরপর ব্যাক টু ব্যাক বলতে পারেন দুটো, পরপর দুটো, ঠিক আছে, ভালো কিছু পজিটিভ জিনিস দেখা গেছে এই ডাটা অনুযায়ী। সেই পজিটিভগুলো কী আছে, কি কি হতে পারে না হতে পারে, সমস্ত ব্যাপারটাই ডিসকাস করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। যারা ভিডিওটি প্রথম দেখছেন এবং চ্যানেলে নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি রেগুলারই কিছু না কিছু ভিডিও দিই, আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে, এক ক্লিকে আপনি দেখতে পেয়ে যাবেন। তো যাই হোক, বেশি দেরি না করে শুরু করে দিই। তো বারোই মার্চ মানে প্রতি মাসের বারো তারিখে কোন ডাটা আসে? ডাটাটা হচ্ছে CPI, মানে ইনফ্লেশন ডাটা, ঠিক আছে। এই CPI ডাটার ওপর নির্ভর করে অনেক কিছুই, সেটা বলছি। তো এই CPI ডাটাটা আমাদের ভারতবর্ষের ডাটাটা চলে এসছে এবং তার সাথে সাথে ইউএস মার্কেটের ডাটাটাও চলে এসছে। তো এই দুটো ব্যাপার নিয়েই ডিসকাস চলবে এই ভিডিওর মধ্যে। তো প্রথমে আমি চলে আসি আমাদের ইন্ডিয়ার ইন্ডিয়ার যে CPI ডাটাটা আজকে বারোই মার্চ দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের ভারতবর্ষের যে CPI ডাটাটা, মানে ইনফ্লেশন ডাটা, হিন্দিতে যাকে বলে মেহেঙ্গাই, বাংলাতে যাকে বলে মুদ্রাস্ফীতি, সেই ডাটাটা চলে এসছে। ডাটাটা কত এসছে অনেকে হয়তো জেনে গেছেন, তবুও যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি। আমাদের অ্যাকচুয়াল ডাটা এসছে কত? Three point six one percent. Previous data কত ছিল? Four point two six percent. এবং মার্কেট এবার এক্সপেকটেশন ছিল কত? ফোর পার্সেন্ট ডাটাটা আসবে, এসছে কত? Three point six one. তাহলে ডাটাটা পজিটিভ না নেগেটিভ? ডাটাটা আমি বলবো দুর্দান্ত ডাটা, দুর্দান্ত, মানে এ প্লাস বলতে পারেন। আমি দেবো দশের মধ্যে বলতে পারেন দশ।
এরকম একটা ডাটা এসছে, সুপার ডাটা। একটু হিস্টোরি যদি চেক করে নিই আমরা, তাহলে প্রিভিয়াস যে ডাটাগুলো ছিল সেগুলো একটু আপনাদের দেখিয়ে দিই। তো আজকের এই ডাটাটা যে এসছে, এটা হচ্ছে আজকে হচ্ছে মার্চ মাসের বারো তারিখ। এই যে ডাটাটা এসছে এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের টোটাল ইনফ্লেশন কত, সেই ডাটাটা কিন্তু মার্চে আসে এবং এই মার্চ মাসের ডাটাটা আগামী মাসে মানে এপ্রিল মাসে আবার আসবে, ঠিক আছে। তো যাই হোক, তো প্রিভিয়াস হিস্টোরি আমরা যদি দেখি তাহলে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে ডাটাটার পরিবর্তন হয়েছিল, ঠিক আছে, মানে একটু বেশি এসছিলো, ঠিক আছে। ইনফ্লেশন ডাটা গ্রিনে থাকা ভালো না রেডে থাকা ভালো? সেটা হচ্ছে রেডে থাকা ভালো। গ্রিনে থাকলে মানে ইনফ্লেশন বাড়বে, ইনফ্লেশন বাড়া কখনো ভালো না, ঠিক আছে। তারপর থেকে অক্টোবরের ডাটাটা যদি দেখি তাহলে অক্টোবরের ডাটাটাও প্রচুর পরিমাণে চেঞ্জ হয়েছে এবং নভেম্বরের ডাটা নভেম্বরের ডাটা একদম মাথা খারাপ করে দিয়েছিল। তো এই কন্টিনিউয়াসলি ইনফ্লেশন বাড়ছিল, বাড়তে বাড়তে তারপরে আমরা ডিসেম্বর জানুয়ারিতে চলে আসি এবং ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি যদি দেখি তাহলে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে মোটামুটি অল্প অল্প করে কন্ট্রোল হয়েছে ইনফ্লেশন আমাদের। কন্ট্রোল হওয়ার পর এখন আজকে বারোই মার্চে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি ফোর পার্সেন্টের নিচে আমাদের ইনফ্লেশন ডাটা কিন্তু চলে এসছে, যেটা অনেকটা পরিমাণ বেড়ে গেছিলো, ঠিক আছে, সেটা এখন ফোর পার্সেন্টের নিচে চলে এসছে। তো এই ইনফ্লেশন যে ডাটাটা, এই ডাটাটার ওপর নির্ভর করে আরবিআইয়ের যে মনিটরিং পলিসি হবে, ঠিক আছে, আরবিআইয়ের যে বৈঠক হবে, আরবিআইয়ের বৈঠকে এই ইনফ্লেশন ডাটাটাকে নিয়েই কিন্তু ওরা চিন্তাভাবনা করে, মানে পরবর্তীকালে রেট কাট করা যায় কি না, এই সমস্ত সিদ্ধান্ত। মানে ইনফ্লেশন যদি কন্ট্রোলের মধ্যে থাকে তাহলে কিন্তু রেট কাটের একটা সিদ্ধান্ত আরবিআই নিতে পারে, রেট কাটের দিকে একটা পজিটিভ ওয়ে তৈরি হয়, ঠিক আছে। সেই রকমই কিন্তু একটা মানে ডাটাটা দুর্দান্ত এসছে। এবার আমাদের এটা তো আমাদের ইন্ডিয়ার ডাটা আসলো, এখন চারিদিকে মার্কেটে একটা মানে ডোনাল্ড ট্রাম্প যা শুরু করে দিয়েছে, চারিদিকে টেরিফ ফেরিফ নিয়ে যা শুরু করে দিয়েছে, ঠিক আছে, গ্লোবালি একটা নেগেটিভিটি কাজ করছে এখন। মানে ডোনাল্ড ট্রাম্প যতক্ষণ শান্ত না হচ্ছে ততক্ষণ কিন্তু মার্কেট কোনোভাবেই, এইটা কিন্তু একটা পজিটিভ নিউজ। এর আগে এরকম পজিটিভিটি যখনই থাকতো, মানে এখন এই ডোনাল্ড ট্রাম্প যবে থেকে শাসনকালে বসেছে তারপর থেকে শুরু করে আর কিন্তু যতই মার্কেটে পজিটিভ নিউজ আসছে, মার্কেট কিন্তু ভালো রিয়াকশান দেখাচ্ছে না। তার কারণটাই হচ্ছে ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প। কারণ তিনি চারিদিকে একটা মানে কনফিউশন একটা জায়গা তৈরি করে রেখেছে, কোনো কিছু ফাইনাল কিছু জানাচ্ছে না, কোনো কিছু টেরিফ নিয়ে নানান রকম মতবাদ তৈরি হচ্ছে। তার সাথে সাথে এখন মোটামুটি ডোনাল্ড ট্রাম্পকেও শান্ত করার জন্য এখন অনেক দেশ এক হচ্ছে, ঠিক আছে। ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়া এখন কী করে সেটাই দেখার আছে। যাই হোক, তো মেন ব্যাপার হচ্ছে এই ইনফ্লেশন ডাটাটাই কিন্তু আরবিআই এর এরপর নেক্সট মিটিং কবে আছে, সেটা হচ্ছে নেক্সট মান্থের ন তারিখে, নাইনথ এপ্রিল, ঠিক আছে। তার মানে নাইনথ এপ্রিলে আরবিআই এর মিটিং আছে। তারপরে নেক্সট পরবর্তী যে CPI ডাটাটা আসবে সেটা আসবে বারো তারিখ। তার মানে পরের মাসের বারো তারিখের আগেই আরবিআই এর মিটিংটা হয়ে যাচ্ছে। তার মানে সেখানে এবার সেই মিটিংয়ে কিন্তু এই পরপর ব্যাক টু ব্যাক যে ডাটাগুলো এসছে ইনফ্লেশন ডাটা, সেই ডাটাগুলো নিয়েই তৈরি হবে আর কি, বৈঠকটা শুরু হবে এবং এই ডাটাগুলোর ওপর বেস করেই কিন্তু সমস্ত কিছু নির্ভর করবে। তো এবারের যে ডাটাটা আমাদের এসছে সেই ডাটাটা কিন্তু অতিরিক্ত পরিমাণে ভালো, পজিটিভ, খুবই পজিটিভ এটা। মানে আরবিআইয়ের কিন্তু একটা ভালো অনেকটাই পদক্ষেপ এগিয়ে গেল রেট কাটের দিকে। তবে মানে ইনফ্লেশন কমেছে বলেই আরবিআই রেট কাট করতে বাধ্য সেটা নাও হতে পারে। চারিদিক সব কিছু আন্ডার কন্ট্রোল, সিচুয়েশান সব কিছু আন্ডার কন্ট্রোলে থাকলে তবেই কিন্তু আরবিআই রেট কাটের সিদ্ধান্ত নেবে। তার মধ্যে সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখন আপনাকে ফোকাস রাখতে হবে ডোনাল্ড ট্রাম্পের উপরেই, সে কি করছে না করছে। যাই হোক, তো এই হলে হয়ে গেল ইন্ডিয়ার CPI ডাটা নিয়ে আলোচনা। এবার ইন্ডিয়ার CPI ডাটাটা আসার পরেই তার কিছুক্ষণের মধ্যেই ইউএসের CPI ডাটা এসছে। এবার দেখুন, এবার ইউএসের যে CPI ডাটাটা, ইউএসের যেরকম এখন মাহল তৈরি হয়েছে, তো ইউএসের মাহলের মধ্যে এখন ইউএসের জনসাধারণও কিন্তু চিন্তা করছে যে ওদের দেশেও কিন্তু একটা গণ্ডগোল তৈরি হবে। মানে ডোনাল্ড ট্রাম্প যতটা এটা মনে করছে যে যতটা সুবিধাজনক মনে হবে, আমেরিকার মানুষজনেরা কিন্তু সেটা ভাবছে না। তো সেখানেও কিন্তু একটা মুদ্রাস্ফীতি বাড়ার দিকে সবাই চিন্তাভাবনা করছে। যাই হোক, তার সাথে সাথে আমেরিকার CPI ডাটাটাও চলে এসছে, সেটা আপনাদের সামনে আগে তুলে ধরি। তো ইউএসের CPI ডাটা দেখতে পাচ্ছেন, U S D United State March twelve two thousand twenty five কত এসছে? Actual two point eight percent. Previous কত ছিল আগে? Three percent. Market expectation কত ছিল? টু পয়েন্ট নাইন পার্সেন্ট, এসছে কত? টু পয়েন্ট এইট। তার মানে ভালো না খারাপ? অবভিয়াসলি ভালো। এক্সপেকটেশনের থেকে কম এসছে মানে সেটা ভালো। এবার প্রিভিয়াস ডাটাগুলো যদি দেখি, তো ইউএসের প্রিভিয়াস ডাটাগুলো আমরা যদি চেক করি, তাহলে এটা তো আজকের ডাটা। প্রিভিয়াস ডাটা কত ছিল? থ্রি, মানে আগেরটা একটু বেড়েছিল ইনফ্লেশন। তার আগে সমস্তটাই মোটামুটি মার্কেট যা এক্সপেকটেশন করেছিল তাই এসছিল, ঠিক আছে। তো মোটামুটি নর্মাল।
এই হচ্ছে ইউএস ডাটা। এই তো এখন এই ডাটাটা ব্যাক টু ব্যাক ইন্ডিয়ার ডাটা এবং ইউএসের ডাটা দুটোই পজিটিভ দেখা গেছে। এবার ইউএস মার্কেট এই ডাটার ভিত্তিতে, মানে আমাদের ইন্ডিয়ান মার্কেট তো এখন ক্লোজ, ইন্ডিয়ান মার্কেট বোঝা যাবে আগামীকাল, কিন্তু তার আগে ইউএস মার্কেট তো তার প্রতিক্রিয়া দেবে। তো এই ইউএসের ইনফ্লেশন ডাটাটা যে মুহূর্তে এসছে সেই মুহূর্তে মার্কেট একটা কি সিচুয়েশান তৈরি করেছিল, মানে সেই মুহূর্তে ইউএস মার্কেট ওপেন হয়নি, তবে ডাউ জোন্সের ফিউচার ওপেন ছিল। তো ফিউচারে গিয়ে আমি একটু রিয়াকশানটা দেখিয়ে দিই আপনাদের। তো দেখুন, এটা হচ্ছে ডাউ জোন্সের ফিউচার, ঠিক আছে। ডাউ জোন্সের ফিউচার এখন নেগেটিভে চলছে, কিন্তু যে মুহূর্তে ডাটাটা এসছিল সেই মুহূর্তের রিয়াকশানটা আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, তাহলে এই জায়গাটায় ফলো করুন। এই জায়গাটায় মার্কেটটা নর্মাল নর্মাল চলছিল, ঠিক আছে। তারপরে হঠাৎ করে এটা এখন রেড ক্যান্ডেল দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু এটা হঠাৎ করে এই জায়গায় চলছিল মার্কেটটা, হঠাৎ করে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, মানে এই ক্যান্ডেলটা গ্রিন তৈরি হয়েছিল তবেই গিয়ে রেড হয়েছে, ঠিক আছে। তো একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয় তখন, তার মানে ইনফ্লেশন ডাটাটা অনুযায়ী মার্কেট পজিটিভ নিয়েছে, কিন্তু তারপরে আবার নেগেটিভ। এখন এবার ফাইনাল রিপোর্টটা দেখা যাবে হচ্ছে ডাউ জোন্স, মানে এখন ইউএস মার্কেট ওপেন হয়ে গেছে, তো এখন ইউএস মার্কেটের কী সিচুয়েশান চলছে সেইটা আমরা যদি দেখি তাহলে মোটামুটি কী হলো ব্যাপারটা সেটা কিন্তু আমরা মোটামুটি বুঝতে পারবো। এবার এই বুঝে তারপরে এবার আমাদের CPI ডাটা যাই আসুক না কেন, আমাদের খুব সুন্দর এসছে, কিন্তু আমাদের মার্কেট একটু তো আবার ইউএস মার্কেটের সাথে রেষারেষি করে চলে, একই ছন্দ মিলিয়ে ছন্দ চলে। তো সেক্ষেত্রে হয়তো মার্কেটের আমাদের ওপেনিংটা ইউএস মার্কেটের সাথেই তালে তাল মিলিয়ে চলতে পারে, কিন্তু তারপরে দেখা যাক কতটা কি হয়। তো একটু দেখে নিই ডাউ জোন্স। তো এখন ইউএস মার্কেট ওপেন হয়ে গেছে, ডাউ জোন্সে আমি চলে এসেছি। তো ডাউ জোন্স এখন মোটামুটি পয়েন্ট এইট্টি পারসেন্ট নেগেটিভে চলছে, কিন্তু ডাউ জোন্সের ওপেনিং আমরা যদি দেখি তাহলে ওপেনিংটা পজিটিভেই ছিল, তার মানে CPI ডাটার পজিটিভ ওয়েতেই নিয়েছে, কিন্তু তারপরে ধীরে ধীরে আবার নেগেটিভ দিকে চলে যাচ্ছে। তো লাস্টে শেষ করি এফআইএস ডিআইএসের অ্যাক্টিভিটি দিয়ে। তো এফআইএস অনবরত তাদের কাজ করেই যাচ্ছে, এক হাজার ছশো সাতাশ কোটি টাকার নেট সেলিং করেছে এবং ডিআইএসও তাদের কাজ করে যাচ্ছে, এক হাজার পাঁচশো দশ কোটি টাকার নেট বাইং করেছে। তো একটু ভলিউমটা কমে এসছে মার্কেটে।
মানে প্রচুর এখন প্যানিক, প্রচুর সেলিং হয়েছে, মানে মার্কেটে এখন ভলিউম সেই মাত্রায় নেই। মার্কেটে বড় ভলিউম তখনই আসবে যখন একটা ভালো সুন্দর মুহূর্ত তৈরি হবে, চারিদিকে শুধু পজিটিভ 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 আসবে, তখনই একটা ভলিউম ক্রিয়েট হবে, তারপরে মার্কেট ছুটবে। সমস্ত কিছুই নির্ভর করছে ডোনাল্ড ট্রাম্পের ওপর। তো যাই হোক, ওভারঅল মেন যে ইনফ্লেশন ডাটা যেটা এসছে সেটা আমাদের ইন্ডিয়ার ডাটাটা যথেষ্ট ভালো এসছে, ইউএসের ডাটাটাও ভালো এসছে। তবে ইউএস এখন একটা নেগেটিভিটি তো চলছেই, ঠিক আছে, ইউএস মার্কেট কন্টিনিউ এখন নিচে যাচ্ছে, সেই তুলনায় আমাদের ইন্ডিয়ান মার্কেটটা কিন্তু এক জায়গায় স্টেবল আছে তবুও, ঠিক আছে। আজকেও যতটা নিফটি পড়েছিল আবার রিকভারি করে মোটামুটি সেম জায়গার মধ্যে চলে এসছে, ঠিক আছে। মানে আমাদের মার্কেট কিন্তু রিকভারি করছে, আমেরিকা মার্কেট এখন পড়ছে। তো যাই হোক, এই ইনফ্লেশন ডাটাটার জন্য আগামীকাল দেখা যাক মার্কেট কী রিয়াকশান দেখায়। এবং ডাউ জোন্সও এখন নেগেটিভ আছে, মাঝরাত অবধি চলবে ইউএস মার্কেট, তো তখন পর্যন্ত লাস্ট ফিনিশিং কী সিচুয়েশন হয় সেটা দেখতে হবে। সেই অনুযায়ী হয়তো আমাদের মার্কেটে ওপেনিংটা তাই দেবে, তারপরে গিয়ে পজিটিভ কিছু হলে হলো, না হলে না হবে, আর কি করা যাবে। যাই হোক, তো এই টোটাল ভিডিওর কনসেপ্টটা এটাই ছিল। ভিডিওটা তৈরি করতে করতে ইন্টারনেটের এত সমস্যা হলো যে মানে আপনাদের কাছে ভিডিওটা কতক্ষণে পৌঁছাবে সেটাও আমি জানি না। তো আজকে আর কোনো ভিডিও দিচ্ছি না, এই ভিডিওটাই লাস্ট। ইন্টারনেটের খুব সমস্যা চলছে যার কারণে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।